হ্যাপি হোলি প্রত্যেককে। এটা ছিল আমার শ্বশুরবাড়িতে হোলি খেলা। তো বিকালে আমরা বাপের বাড়িও গিয়েছিলাম। এই যে আমার বর আমাকে রং মাখিয়েছিল। আমি বলছিলাম একটু তো ভালো করে আস্তে আস্তে ভালোভাবে মাখাতে পারতে, এটা কীরকম মাখানো হলো, পুরো ভূত ভূত হয়ে গেল। ও বলল না, আমার খুবই ভালো লাগছে, এরকম মাখাতেই বেশি ভালো লাগে, কারণ ওরকম স্টাইল মেরে মাখার কোনো দরকার নেই, তাহলে হোলি খেলার দরকার নেই। তারপরে আমরা একটু ফটো তুলেছিলাম। আর এইটা আমার শাশুড়ি মা, আমরা দুজনেই শাশুড়ি মাকে প্রণাম করে আবির দিয়েছিলাম। আর এই যে আমার বর এখন মাকে আবির মাখাচ্ছে। এরপরে আমরা নিজেরা কয়েকটা ফটো পোস্ট করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওই ফটোগুলো আমরা ছাদে গিয়ে একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ছবি তুলেছিলাম আর কি, পোজ দিয়ে দিয়ে। এখানে শাশুড়ি মা ওকে এখন নমস্কার করেছে বলে হাম্পি খেয়ে নিচ্ছে। এরপরে আমি শাশুড়ি মাকে আবির মাখাতে গিয়েছিলাম। এই দেখো খুব সুন্দর করে আমরা দুজনে মিলে আবির মাখাচ্ছিলাম। মা বলছিল আরে আর দিতে হবে না।
হাই, এই দেখো,
এই দাঁড়াও দাঁড়াও রে ভাই, দাঁড়াও দাঁড়াও,
এ দেখো এরকম করে থালা ধরিয়ে কে মাখায় এরকম করে।
ডিজিটাল রং মাখানো হচ্ছে দাড়িতে।
হ্যাঁ, আমার তো রং লাগবে নি, চুলে আছে, আমার দাড়ি গপে সব ভর্তি হয়ে যাবে।
কি দেবো?
টিকা টিকা লাগাচ্ছে কপালে, দেখো না। এ ভাই, আরে তাই, যাও। আমি কত সুন্দর করে লাগিয়েছি, আমাকে কেমন ভূত করে দিয়েছে।
না ভালোই লাগিয়েছি। যা মুখে ঢুকে গেছে। তুমি হাঁ করেছিলে কেন?
হ্যাঁ, মুখে ঢুকে।
কেউ রং মাখালে তখন কথা বলে, ওই জন্য তো মুখে ঢুকে গেল।
হ্যাঁ, মাথা ফাটিয়ে দেবো।
এইরকম কি মাখায়? তোমার কি ঠোঁটে ঠোঁটে?
তোমার নাকে মাখাবো। ঠোঁটে কে মাখায় শালা, মাথা ফাটিয়ে দেবো। আমার নাকে মাখিয়ে দিই একটু ইঁদুর।
তোমার নাকে দি নে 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 নে,
নে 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 নে।
হয়তো তোমার একটু মাথায় দিয়ে দিই।
মাথায়, মাথায় কে মাখায়, চুল উঠে যাবে মাথায়। দেখো তোমার কত সুন্দর কালারফুল করে দিয়েছি রং মাখে মাখিয়ে।
তোমাকে কালারফুল করে দিচ্ছি, একটু চুপচাপ দাঁড়াও,
তোমার কপালে এটা একটু পড়ানি, এটা
চশমায় পড়বে।
বেশি পড়েনি, আরো পড়েছে।
দাঁড়াও, এইটা একটা, এটা একটু নিয়ে তিড়িং তিড়িং তিড়িং, এটা নিয়ে তিড়িং তিড়িং
দেখেছো, যত রং সব আমাকে মাখাচ্ছে।
তিড়িং তিড়িং।
আর না না না, দেখেছো সব ভর্তি করে দিয়েছে। হয়েছে না এখনো মাখাবে?
হয়েছে। যাই হোক, হোলি এই বছর বেশ ভালোই কাটলো। আর তোমাদের সবার নিশ্চয়ই খুব ভালো ভালো করে হোলি কেটেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে নিশ্চয়ই অনেক জায়গায় ঘুরতে গেছে, বাট আমি যেহেতু অনেক দিন পর বাড়িতে এসেছি তাই বাড়িতেই থাকাটা বেশি ভালো লেগেছিল। টাটা।